গুড মর্নিং, কেমন আছেন আপনারা সবাই? Invariable Bong চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। এখন বাজে ছটা বিয়াল্লিশ। উঠে ঘরের কাজকর্ম যাবতীয় সকালে সারা হয়ে গেছে। এখন যাব নিচে রান্না করতে, কেননা আজকে দোকান যাওয়ার সেকেন্ড ডে, মানে এতদিন গ্যাপ দেওয়ার পর আর কালকে গিয়েছিলাম, আজকে যাব। আর সকাল সকাল আজকে রোববার, সেজন্যে ওর বাবা বলেছিল যে চিকেন বা মটন কিছু আনবে। আমি বলি না, আর কখন আসবে এক জায়গায় ওর পাপা আজকে ভোর ভোর বেরিয়ে গেছে, কখন নিয়ে আসবে রান্না করবো তারপর যাব। কালকে তাই একটা তরকারি ভাত করতে করতেই আমার পৌনে নটা বেজে গেছে, নটায় বেরিয়ে গেছি তাড়াহুড়ো করে। সেজন্য বললাম না, চিংড়ি মাছ আছে আর গাছে কী বলে পুঁই শাক কেটে নিয়েছি, কাটা কাটা হয়ে গেছে। নিচে গিয়ে পুঁই শাকের তরকারি আর চিংড়ি মাছের ভাপা বা ঝাল যা হোক করবো, করে টরে বেরিয়ে যাবো। অলরেডি পৌনে সাতটা বেজে গেছে, আমাদের কাজ সেরে যেতে হবে। ওই যে বর্ষায় জলপি খুব সুন্দর হয়েছে। আমাদের তো পাতা বেশি খাওয়া হয়, এই জন্য পাতাই বেশি কেটে নিয়েছি, আর লম্বা একটা ডাঁটা। চলুন নিচে যাই। রান্নাঘরে এসে গেছি, এসে সব কিছু কাটাকুটিও কমপ্লিট। এখন রান্না চাপানো শুধু অপেক্ষা। এই যে এখানে কেটে নিয়েছি পুঁই শাক, পেঁয়াজ, রসুন, এখানে মা থেতো করে দিয়েছে পুঁই ওই কী বলে কাঁঠালের খেয়ে। আর এখানে রয়েছে দু দফা আম, একটু বড় সাইজ এটা, আর এখানে একটু ছোটো সাইজ, দাঁড়ান দেখায়, একটু ছোটো সাইজ। কিছুটা দেবো, কিছুটা ভাপা করবো, এই ভাপা করবো, আর এটা পুঁই শাকে দেবো। চলো রান্নাটা চাপাই এবার। এই যে চিংড়ি মাছের ভাপা কমপ্লিট, একটু রস রস রেখেছি, আর এই পাশে পুঁই শাক করছি। এটা একবারে করে নিচ্ছি। বেগুনি ভাজছি, এই যে ভেজে রেখেছি। ওর পাপা যখন নিয়ে যাব তখন আরও ভালো করে মানে কড়া করে ভাজবো। তো রেডি হয়ে গেছি হয়ে টয়ে এখন এই যে ওর পাপারটা আর আমারটা গরম করছি। গরম করে ওর পাপাকে ফোন করলাম, এখনো ফোন তোলেনি। এই নিয়ে যাচ্ছি, কড়া হয়ে গেল। গাড়িতে ঢাকনা দেওয়া আছে, তোমার গাড়িটা দেখবে।
আমার গাড়িতে ঢাকনা দেওয়া আছে বলুন তো। কাল পরশু আমি তো আমার গাড়িতেই ঢাকনা দিই।
কালকে থাকেনি জল, আজকে আবার রেস কাটছে। ওর জন্যই বিক্রি করো। এখানটা আবার সকালবেলার থেকে বেড়ে গেছে, তাহলে আবার সেই আগের বারের মতো হয়ে যাবে নাকি? রাস্তাটা পুরো সমান।
আমি চালাতে পারবো,
দাদা
হাত তুলে রেখেছে।
ঢাকা।
তাহলে কে ঢাকা দিয়েছে ফ্যার ফ্যারে?
এটাই তো কার খাপা কে পাতে দিবে।
তুমি রাখবে কোথায়? এখান দিয়ে এখানে যা খুশি। সিমেন্ট হাফ নিয়ে রেখে দিয়ে চলে গেছে। কেমন টাইপের স্লিপের সিমেন্টগুলোর কালারটা কেমন? নতুন রাস্তা দিয়ে ঘর, এই পাশটা দিয়ে ঢোকা হয় না। হ্যাঁ,
কি দেখছি না দেখা চলবে না।
এখানে ওই যে ভাত নিয়ে বসে পড়েছি। এখানে ভাত, পুঁইশাকের তরকারি আর চিংড়ি মাছের ভাপা। দুপুরের মেনু আজকে এটা। তো এখন বাজে সাড়ে তিনটে। ফ্লিপকার্ট থেকে ফোন করলো, কোথায় মনে হচ্ছে এগিয়ে চলে গেছে নাকি কি জানি, অনেকক্ষণ হয়ে গেছে। আমি ওড়নাটা আবার উপর থেকে নিয়ে এসে এই বসলাম। পঞ্চাশ টাকা খুচরো হবে যেদিন। রেনকোট আমারটা দেবো, শাটারটা আমি ফেলে দেবো, তুমি খুলে দিয়ে চলে যাও। দিই না রেনকোট, তাহলে চলে যাও, স্পিডে চলে যাও। আমি রেখে চাবি নিয়েছো দোকানে আছে তো, প্যান্ট চেঞ্জ করে করবো। এখন দাঁড়িয়ে আছি গাড়ির অপেক্ষায়, গ্রোসারি আইটেম এগিয়েই চলে গেছে। এখানে ওই পাশ দিয়ে এলেন না, এখান দিয়ে এগিয়ে চলে গিয়েছিলেন? আমি তো বললাম বাড়ির শীতলাতলা একবার কলেজ সামনে, তো বলেই তো দিলাম।
না, একজন বললো যে শীতলা তলাটা একটু ওই দিকে,
কে বলেছে এই তো শীতলাতলা?
আমি সে মাঠটাকে চলে গেছিলাম।
এখানে জানবে না এমন লোক আছে? কোথায় যাবে নাকি? বৃষ্টিটা আসবে একবার দেখো।
স্ক্যান করো, স্ক্যান করো। গাড়ি
সতেরোটা আছে। হুম, পেমেন্টটা দেখে দিন।
সামনে বসে, সামনে বসে।
সেখানে ছোটো প্যাকেট পাওয়া যায়। হাজার তো পাঠিয়েছে। এইবারে শুধু খাওয়ার আইটেম। এটা অনেক দিন ধরে ইচ্ছে যাচ্ছিলো, সে ছোটোবেলায় তখন বাবা আনতো, কৌটোতে পাওয়া যেত। এটাও তাই, বড় প্যাকেট আনতো বাবা। এইবারে শুধু খাওয়ার আইটেম। এটা রান্নার, এটা অর্ডার দিয়েছি, কেমন কি হয় এটা খুব দেখছি এতে ফেসবুকে আরে সব যত দেখছি। ওর পাপা এনেছিল, ওর পাপার চেম্বারে। আমি ঘরের জন্য অর্ডার দিলাম। দিলাম জোয়ান, পপকর্ন। পপকর্নটা অনেক দিন পর পেলাম, সেজন্য নিয়ে নিলাম। ধূপকাঠি ঠাকুরের। সাবান শেষ হয়ে গিয়েছিলো, ওর পাপাকে অনেক দিন ধরে বলছিলাম, ওর পাপা আনবে আনবেন করে মনেও থাকে না সাবানের কথা। এইটা একবার অনলাইন অর্ডার করেছিলাম, দুবার এসেছিলো, খুব সুন্দর খেতে, এর জন্য এটা পেয়েছি, দুটো প্যাকেট অর্ডার দিয়ে দিয়েছি। কতক্ষণ থাকবে তার না, লেস একটা অর্ডার দিয়েছি। এইবারে শুধু খাওয়ার আইটেম। মৌরি, পপকর্নের আরেকটা, ভুজিয়া, সবজির, আর কি আছে। এইটা বললাম দু প্যাকেট, এই যে দু প্যাকেট হলো, আর নুন এক প্যাকেট, ব্যাস। আর দশ কেজির আটা, দশ কেজি আট সিট বা ডাটা অর্ডার করেছে, সেটা বাইরে আছে, সেটা এগুলো গুছিয়ে রাখি। তো এখন বাজে চারটে ছাব্বিশের মধ্যে, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, আর ওপরে রোহন জানলা ফাল্লা সব খুলে রেখে দিয়ে চলে গেছে, পুরো বিছানাময়। আমি বলি একবার দেখে আসি বলে গেছি, কল চালিয়েছি বলে যাইনি, গেছি গিয়ে দেখি পুরো বিছানা ভিজে। আর এপাশে বৃষ্টি হচ্ছে দেখুন, এবারে আওয়াজটা সাদা হয়ে গেছে চারিদিকে, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে।
তো এখন বেজে গেছে প্রায় সাড়ে ছটার মতো। তো মা এখানে রাতের খাবারের জন্য চিকেনগুলোকে ভাজছে, এই যে ম্যারিনেট করা ছিল। আর এই যে এই যে আমাদের এখানে রাতের ডিনার, চিকেনের টিক্কা, আর এখানে রয়েছে রুটি আর পেঁয়াজ, তার সাথে ওইটা কি রয়েছে
সস তন্দুরি মেয়ো, আর এটা কি শেজওয়ান সস, দুটো নিয়ে এসেছি।
শেজওয়ান। চলো খাওয়া যাক।
হ্যাঁ খেয়ে নে।